ঘরে গিয়ে বসে নাকি? আমার ছিঁড়ে গেছে। আমরা এখন বাবা মেঘটা এখন সেদ্ধ করে জল ঝরে।
जिसको फॉलो करते हैं और लेके जा रहा है।
নে খা, নে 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 হাত দিয়ে নে নে।
मैं भी तो अभी इसी रास्ते से आया हूँ। देखा प्रेसिडेंट हाउस इधर ले।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বাবাইয়ের বায়না হচ্ছে ডিম টোস্ট খাবে। পাউরুটি ঘরে ছিল না, ওকে টাকা দিলাম, দোকান থেকে পাউরুটি নিয়ে আসলো, তাই এখন ডিম টোস্ট করে দিয়েছি, সেটাই খাচ্ছে। আর আমি খাচ্ছি চা মুড়ি। মাসি এসে গেছে কাজে, তবে আমি চা খেতে বসে গেছি তখন এসছে। তো মাসির চাটা ঢাকা দিয়ে রেখেছি, এখনও কলে বাসন মাজছে, ঘরে আসলে তখন আবার মাসিকে চা ছেঁকে দেবো। Morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন বাজছে সাড়ে দশটা। আমাদের ঘুম থেকে উঠে অনেক কটা কাজ হয়ে গেছে, মাসি এসছে কাজ করতে, আর আমাদের চা খাওয়া হয়ে গেল, ব্রেকফাস্ট মানে চা ব্রেকফাস্ট হয়ে গেছে। ফ্রিজে মাছ ছিল আজকে, বাজার থেকে আর কোনো বাজার ফাজার করা লাগবে না, মাছ কালকে এনে রেখেছিল, সেই মাছ ফ্রিজ থেকে বের করে বেসিনের মধ্যে রাখলাম। পুরো বরফ হয়ে গেছে, চাং চাং বরফ হয়ে রয়েছে। সকালবেলা ঠাকুরের ফুল এনে দিল। এটা এই ইঁচড়টা আজকে রান্না করব ভেবেছি, এখন জানি না কতদূর কি করতে পারবো, নাও করতে পারি। চিংড়ি মাছ আছে আর জ্যান্ত ট্যাংরা মাছ আছে, এখন দেখি কতদূর কি হয়। এখন এডিট করতে বসতে হবে তো, ওই জন্য। এই যে এই যে বেসিনের মধ্যে মাছ আছে, এখানে ঘরদোর পুরো ছেটানো। মাসি যতক্ষণে ওইদিকে বাসন মাজছে, আমি এখন ঘরদোর গোছাবো। বিছনা তোলা হয়নি এই ঘরে, ওই ঘরে শুধু বিছনা ঝাড়া আছে, কারণ সকালে পড়াতে এসেছিলো, ওই জন্য ওই ঘরের বিছনা গোছানোই আছে। তো চলো কাজগুলো করে নিই। গতকালকে থেকে ওয়েদারটা কিন্তু দারুণ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা মেঘলা। এখনও আজকে সকালের দিকটা রোদ রোদ রয়েছে, তবে এই যেই বারোটা একটা বাজবে তার দুপুরের থেকেই কেমন ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তোমরা পুরো ব্লগটা দেখো। আর ভালোও লাগছে, এতদিন গরমে কাটানোর পর এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। আমি এখনও পরের দিনকে মানে সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, তো এখনও হচ্ছে মানে বৃষ্টি পড়ছে বাইরে, মেঘ গুড়গুড় করছে, টিপ টিপ করে বৃষ্টি, ভাল লাগছে বেশ। জানলার ধারে বসে ভয়েস ওভারটা দিচ্ছি। এদিকে আবার আমাদের এখানে বাড়ির পাশে কীর্তন হচ্ছে, সেই কীর্তনের আওয়াজটা আসছে। মশলা একটু ভেজে নিচ্ছি, মুগের ডাল, লাউ ডাল বানাবো। মনে আছে সেই লাউয়ের কথা, সেই কতদিন আগে মা নিয়ে এসেছিল সেই লাউটা, অর্ধেক রান্না করেছিলাম, ওই যে লাউ দিয়ে বড়ি দিয়ে নিরামিষের দিনে রান্না করেছিলাম সেই নীল পুজোর আগের দিন। আর আজকে সেই হাফ লাউটা বের করেছি ফ্রিজ থেকে, এটা দিয়ে ডাল বানাবো। এঁচোড়টা এখনো রেখেছি আর এখনো পর্যন্ত যে রান্না করব বলে। আর ভাবছি ডাঁটা দিয়ে কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করবো। মাছগুলো এখনো ধোয়া হয়নি, ওখানেই রয়েছে। মাসি এসে কাজ করে দিয়ে গেল।
অর্ধেক ঘরের পাপোশ দিয়েছি, অর্ধেক ঘরের পাপোশ দিইনি। ঘরদোর মোছা ঝাড়া হয়ে গেছে, আমার সমস্ত ঘরের কাজ হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসনগুলো সব মেজে নিয়েছি, ফুল তো আনাই আছে, গাছের ফুলগুলো তুলতে হবে, সেটা পরে তুলবো। এখন পাপোশগুলো বিছিয়ে দিয়ে ডাল টাল ভেজে মানে রান্নার খানিকটা গুছিয়ে তারপরে এডিট করব। এডিট আগে না করলে ঠিক টাইম মতো ভিডিও দিতে পারি না, ওই জন্য ডালটাকে সেদ্ধ হতে বসিয়ে দেবো। আর দেখি মাছটা পারলে ধুয়ে রাখবো, না হলে পরেই করব। ঘরদোর এখন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এটাই নিশ্চিন্ত। এখন ধীরে সুস্থে এডিট করে রান্না বান্না করলে অসুবিধা নেই। সকালে খাওয়া দাওয়া তো মিটে গেছে। এখন একটা কাজ বাকি, জলের বোতল ভরতে হবে। ড্রাম পুরো খালি, ড্রামে জল ভরবো, তারপরে জলের ড্রাম ওপর করবো। আমি যেটা খুঁজছি সেটা এখন পাচ্ছি না, চোখের সামনেই রয়েছে, সেটা পাচ্ছি না। এই যে এটা আমার স্ট্যান্ড, রান্না করার সময় এটার উপরে ফোন রেখে ভিডিও করি। ওই বড় স্ট্যান্ডটা আর আনি না ঘরের থেকে। এই যে দেখো এখানে রেখে দিলাম, হয়ে গেল। এটা আমার মিনি স্ট্যান্ড। ভেজে নিয়েছি, একটু ধুতে হবে ডালটাকে, ধুয়ে তারপরে সেদ্ধ বসাবো। প্রেশারে দেবো না, এমনি বাটিতেই সেদ্ধ বসাবো। দুটো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দেবো লবণ। ডাল বসানো থাকলে হাফ সেদ্ধ হোক, তারপরে লাউটা কেটে সেদ্ধ করতে দেবো। এই জামা কাপড়গুলো কাচা হয়েছে সেই পরশু দিনকে, মানে পয়লা বৈশাখের দিন দুপুরবেলা কাচা হয়েছে। তারপরে না কালকে মেলে দিয়েছিলাম, আর হঠাৎ করে দুপুরবেলা বৃষ্টি এসে গেছে, মানে মেলে দিয়ে শুয়ে পড়েছি শুকায়নি বলে।
এবার মানে কালকের থেকে তো ওয়েদারটা ভালো না, মেঘলা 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 কেমন করে আছে, ওই জন্য ভালোভাবে শুকায়নি। আর মোটা প্যান্ট ছিল, প্যান্টের কোমর টোমর ভেজা ছিল, মানে প্রায় নাইনটি পার্সেন্ট শুকনো জামা কাপড় আমি বাইরে মেলেছি, আবার বৃষ্টিতে ভিজে গেছিলো। তারপর আর বৃষ্টিতে ভিজে গেলে এখনকার তো জানো প্রথম বৃষ্টি অ্যাসিড বৃষ্টি, সেটাকে আবার ধুয়ে মেলেছি।
এখন
এখন প্রায় শুকিয়েই গেছে, প্রায় কি মানে শুকিয়েই গেছে। এখন ঘরে একটুখানি ফ্যানের হাওয়ায় মেলে রাখলে আর যেইটুকুনি ভেজা ভেজা ভাব শুকিয়ে যাবে। আর এখন আর রিস্ক নেবো না, কারণ এখনও বাইরে মেঘলা মেঘলা করছে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর আমি রান্না করতে করতে যদি বৃষ্টি আসে তখন আর আমি তুলতে যেতে যেতে ক্লিপ খুলতে খুলতে ভিজে যাবো, আমিও ভিজে যাবে, জামা কাপড়ও ভিজে যাবে। তাই ঘরে তুলে আমি জানলার ওখানে মেলে দিলাম, ঘরে ফ্যানের হাওয়ায় শুকাবে। বাবাই তো বাড়িতেই রয়েছে, ঘরেই আছে, ফ্যান চলছে। আর সবজি টবজি এখন কেটে নিচ্ছি, লাউ টাউগুলো কাটলাম, আর ওই যে কাঁচকলা ডাঁটাটা আর ভাবছি দেবো না, কারণ কাঁচকলাটাই এত বড় সাইজের রয়েছে। মাছগুলো ধোয়ার পরে মানে পরে দেখছি যে ধুতে গিয়ে দেখছি একদম অল্প মাছ রয়েছে, জ্যান্ত মাছ যেটা রয়েছে। তো একটা কাঁচকলা দিলেই অনেক হয়ে যাবে, তার মধ্যে আবার যদি ডাঁটা দিই তাহলে সবজি আর সবজিরই ঝোল পাওয়া যাবে, মাছ আর পাওয়া যাবে না। ওই জন্য ডাঁটাটা আবার ফ্রিজে তুলে রেখে দিলাম। আর এখন এঁচোড়টা কাটতে হবে, এটাই মেন ঝামেলার কাজ।
এবছর গরম পড়ার পরে আমি এখনও পর্যন্ত বাড়িতে এঁচোড় রান্না করিনি, তাই কী হয়েছে অনেকবার এঁচোড় খাওয়া হয়ে গেছে। ওই বাড়ির দিদিভাইদের বাড়ির থেকে দুদিন খাওয়া হয়েছে, আমার শাশুড়ি মা দু তিন দিন পাঠিয়েছে চর্বি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় এরকম বানিয়ে পাঠিয়েছে, খাওয়া হয়ে গেছে। আর আমি এখনও পর্যন্ত রান্না করিনি কাটার ভয়তে, মানে আমি কি বলতো আগে বটি দিয়ে কাটতাম, তো এখন না বটিটা না কেটে কেটে না ধার একদম নেই, আর ছুরিতেই কমফোর্টেবল বলে ছুরি দিয়ে কাটি, কিন্তু এঁচোড় ফেঁচোড় এইসব জিনিস না ছুরি দিয়ে একদমই কাটা যায় না। আর আমার ছুরিটাও অতটা ধার নেই, ধারালো মানে মাংস কাটা ছুরি না যে ওই এঁচোড় ফেঁচোড় শক্ত জিনিস কাটা যাবে। সেটাই এখন ভাবছি ওই বটি বের করে এখন কাটতে হবে। মানে এঁচোড় কাটতে গিয়ে আজকে আমার চোখের জলে নাকের জলে অবস্থা।
এখন এঁচোড়টাকে কেটে সেদ্ধ বসা বসিয়েছি, অন্তত দুটো সিটি দেবো। জল বেশি হয়ে গেছে, উতলে যাচ্ছে। এখানে ডালটাকে হয়ে গেছে করা, ডাল লাউ ডাল বানিয়ে ফোড়নও দিয়ে নিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। ডালটাকে এখন নামাবো। এখানে ভাত হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হলে এঁচোড় রান্না করবো। এখানে তরি তরকারি কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো, আর এখানে কাঁচকলা কাঁচা লঙ্কা কেটেছি। এখন মাছ দুটো শুধু বাছা মানে ধোয়া বাকি, চিংড়ি মাছটা বাছতে হবে আর এই মাছটাকে ধুতে হবে ভালো করে।
এখন কিন্তু প্রায় এক ঘন্টা মতন পর আমি এডিট কমপ্লিট করে ভিডিওটা আপলোডে বসিয়ে আসলাম। ডাল হয়ে গেছে, সে তখন ডালটা নামিয়ে রেখে মানে বন্ধ করে রেখেছিলাম, এখন নামিয়ে নিলাম। যত গ্যাসের টেবিলটা খালি করা যায় ততই সুবিধা, এখন বাদবাকি রান্নাগুলো করতে হবে।
এঁচোড়টা দেখো একদম সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, ভালো বেশ সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। আলু দিয়েছি বড় বড় পিস করে, নইলে না ভেঙে যেত। এটা জল ঝরানো থাকলো। এদিকে মাছগুলো ধুয়ে ধোয়া হয়ে গেছে, এই মাছটাকে তো ভেজেও নিয়েছি, দুটো মাছই একসাথে বসিয়ে দিচ্ছি। এখন চিংড়ি মাছটা ভাজতে হবে।
চিংড়ি মাছটা ভাজতে বসলাম, আর এদিকে কাঁচকলা ভাজা করছি। এদিকে এই জিরে ফোড়ন দিয়ে পাতলা করে এই মাছের ঝোল করবো কাঁচকলা দিয়ে। এটা কি মাছ বলো তো? এই যে ছোটো ট্যাংরা মাছ। আর এদিকে এঁচোড় চিংড়িটা কড়াইতে বসাবো। দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি করে দুটো কড়াইতে দুদিকে বসিয়ে দিলাম। তার ডাল অলরেডি করা হয়ে গেছে।
এই কটা দিন ধরে তো পয়লা বৈশাখ, এই বাজার করা, শপিং করা, ঘোরাঘুরি, মেলা টেলা করে করে অনেকদিন রান্না বান্না ঠিকভাবে শেয়ার করা হয়নি। আজকের ব্লগে অনেক কিছু রান্নাটা আর কি ভেবেছিলাম শেয়ার করব ভালোভাবে ডিটেলসে, ইঁচড় রেসিপিটাও শেয়ার করবো। ও মা, এমন ঝড় বৃষ্টি আর কারেন্ট অফ শুরু হলো যে হয়ে গেল। ভিডিও যে করবো তা ঘরের মধ্যে এত অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছে না।
এখন বাইরে উঠেছে ঝড়, আর বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম মেঘলা করে এসছে, অন্ধকার করে এসছে। দুপুর দুটো বাজে। আমার রান্না এদিকে এই মাছটা হয়ে গেছে, তো এখন শুধু ইঁচড়টা করলে হয়ে যায়। অন্ধকার, কারেন্ট চলে গেছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না ঘরের মধ্যে। এই যে এই ট্যাংরা মাছের কাঁচকলা দিয়ে ঝোলটা হয়ে গেছে, নামাতে হবে, একটা বাটিতে নামাবো। আর এদিকে এঁচোড়টাকে কষাচ্ছি, মশলা টশলা সব দেয়া হয়ে গেছে, চিংড়ি মাছও দেয়া হয়ে গেছে। বাবা কি হাওয়া, এ জানলা করতে পারছি না এখানে, না নোংরা চলে আসবে। জানলাটা বন্ধ করে দিই, দাঁড়াও। জানলা বন্ধ করলে আবার অন্ধকারে দেখতে পাচ্ছি না কিছু, এই হচ্ছে সমস্যা। এই যে এঁচোড়টা কষাচ্ছি, এখনই গন্ধ যা বেরোচ্ছে তাতে মনে হচ্ছে তো ভালোই হবে খেতে। এখন দেখা যাক কতটা কি হয়। কষিয়ে তারপর একটু জল দেবো, দিয়ে মানে একটু গামাখা গামাখা করেই নামাবো। বাবা এবার কোথায় গেল কে জানে, ঝড় উঠে গেছে, বৃষ্টি আসবে। দেখো কি মেঘ আকাশে, অন্ধকার করে আছে। দরজাটা বন্ধ করে দিলাম, নাহলে পাতাপতি সব উড়ে ঘরে চলে আসছে। আকাশটা দেখো কালো মেঘ একদম, ওরে বাবা বিভৎস মেঘ করে আছে তো। বৃষ্টিটা হোক, বৃষ্টি হলেই ভালো। কালকে একবার বৃষ্টি হয়েছে অল্প অল্প, একটু বৃষ্টি হলে ভালো হতো। যা গরম কি পড়ে গেল দেখো হাওয়াতে, এই বাবা দেখো এই জানলার এখানে এই ফুলদানিটা ছিল, হাওয়ায় পড়ে গেল। বন্ধ থাক জানলা, আমার একদমই খেয়াল নেই যে এই ঘরের জানলাটা খোলা রয়েছে, নাহলে বন্ধ রাখতাম। চলো দেখি রান্নাটা নামিয়ে স্নান করব।
স্নান করে চলে এসেছি, পুজোও দিয়ে নিলাম, বৃহস্পতিবারের পুজো, সুন্দর করে ঘর টর পেতে পুজো দিলাম। বাবা এরও স্নান হয়ে গেছে। বাইরে মুষলধারে বৃষ্টি হলো এতক্ষণ ধরে, এখন একটু বৃষ্টিটা থেমেছে। কারেন্ট অফ ছিল দেখেছো, কারেন্টও এসছে, বৃষ্টিটাও থেমেছে। এখন খেতে যাব, খাবো। ওই বাড়ি দিদিভাইদের আমি দিলাম হচ্ছে কি ইঁচড় চিংড়ি আর ডাল, যা আমি রান্না করেছিলাম, তো ওরাও দেখছি ইঁচড় চিংড়ি রান্না করেছে, ডাল রান্না করেছে, ওরাও আমাদের দিয়ে গেল। আর একটা কি একটা কলার তরকারি না কি রান্না করেছে। তো এই দুজনের সেম সেম হয়ে গেছে আজকে রান্না বান্না। চলো খাওয়া দাওয়া করে নিই। তখন না রান্নার পরে এই নোংরাটা ফেলতে পারিনি ডাস্টবিনটা, পরে দেখি ফেলে দিতে হবে। এখন এখন আর যাবো না, ইচ্ছা করছে না স্নান টান করে বাইরে কাদার মধ্যে ইচ্ছে করছে না যেতে। খেয়ে নিই, বিকেলে আসছি, বিকেলে দেখা হবে। চলো।
গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে বুঝতেই পারছো, চা নিয়ে বসলাম। আজকে বাবার দোকানে চা খাচ্ছি অনেকদিন পর, না অনেকদিন পর তো না, এই কদিন ধরে তো শপিংয়ে যাচ্ছিলাম আর আসার পথে বাবার দোকান হয়ে আসছিলাম, চা খেয়ে আসছিলাম। না আজকে আমাদের বাড়িতে অনেকদিন পরে খাচ্ছি। মা এসে চা নিয়ে, আর আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার জানো তো, দুপুর থেকে কি সুন্দর ঝড় বৃষ্টি হয়েছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর অনিকেত এসছে আমাদের বাড়িতে, তাই আমরা চারজন মিলে আজকে চা খাচ্ছি। তো বাবাই তো গেম খেলছে দেখলেও দিদার ফোনে, কালকে সকালে পড়া নেই, কালকে বিকেলে পড়া আছে, ওই জন্য দিদাকে ডেকে এনেছে। তো মা চলে যাবে ভেবেছিল, নটার দিকে যেমন যায় তেমন যাবে, কিন্তু এমন ঝড় বৃষ্টি শুরু হলো আর মা যেতেও পারেনি। বাবাইও বায়না করছিল যেতে হবে না, আমিও বললাম যেতে হবে না, তাই আর রাত্রেবেলা মাকে আর যেতে দিইনি।
বাবা মেঘ ডাকছে কি, এখন আবার ঝড় বৃষ্টি আসছে, আটটা বাজে। আমরা চা খেলাম, তারপর ভাবলাম একটু বৃষ্টি বৃষ্টি হয়ে যায় একটু চপ চপ খাবো, তা চপ আনতে বাবাই তো গেল না, এখন আবার ঝড় বৃষ্টি আসছে, তাই পাঁপড় ভেজে নিলাম। আর কারেন্টও অফ হয়ে গেছে, ষোলো কালা পূর্ণ হলো কারেন্ট অফ হয়ে। মা এখানে শুধু শুধু মুড়ি খাচ্ছে। এখানে আসো, ওখানে বসবা নাকি? হ্যাঁ, এই জায়গাটায় বসো, তাহলে একটু হাওয়াও লাগবে না। হ্যাঁ এখানে চেয়ার নিয়ে এখানে আসো। ওই তুমি চেয়ার নাও, ওই চেয়ারটা নাও যেটা বসেছিলে। এ ভাই তোকে ঘরে দিয়ে যাবো, পাঁপড় ভেজেছি দেবো বাবাই? দাঁড়া, গরম না, বাইরে আয় দেখ, এই তো কারেন্ট চলে এসছে।
আমি এটা লাকি, আমার দিতে গেলে সব চলে আসবে।
ধর চল পড়তে বসবি এবার, ফোনটা রাখ, অনেক ফোন দেখেছিস। চল চল এই চল, কারেন্ট চলে এসছে তো ঘরে যাবা? ঘরে চলো, ঘরে গিয়ে বসে নাকি বৃষ্টি এসে গেল, দরজা বন্ধ করি। জোর বৃষ্টি আসছে, ভালো লাগছে বেশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া বাইরে।
তার সাথে বৃষ্টি, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেল। এই কদিন ধরে যা গরম ছিল, বাবা কেমন বিদ্যুৎ চমকালো। গলার আওয়াজ বাবা। আমরা এখন এত রাত্রিবেলা রাত দশটার সময় সাড়ে নটার সময় দিদি নাম্বার ওয়ান দেখছি ইউটিউবে।
ঘরে কাজ করলে বাবা কি বলে? It's magic, it's magic.
আর আরেকজন ফোন দেখেই যাচ্ছে, এই যে পড়াশোনা করতে বসলো না। আর মা আজকে বাড়ি যায়নি, মাকে জোর করে রেখে দিয়েছি। এই যে এখন যাবা? এখন সাড়ে নটার সময় যাবা? নটা চল্লিশ বাজে।
সেই সন্ধ্যের থেকে তো টিভি দেখলাম, চা খেলাম, পাঁপড় ভাজা খেলাম, তারপরে ল্যাদ খেলাম। এতক্ষণ শুয়ে থেকে থেকে দশটা বাজে। আর ভাত বসিয়ে দিয়ে আসলাম ওই ঘরে। আর এখানে জামা কাপড়গুলো গুছিয়ে না গোছাইনি আমি, মা ভাঁজ করে সব রেখেছিল খাটের ওপরে, এখন আমি ওয়ার্ডরোবে তুলছি। আর একটা মুভি চালিয়েছি, সেটাই দেখছি। আর মা দেখছি, মা তো দেখছেই না, ওইদিকে ফিরে নাক টেনে ঘুমাচ্ছে, আর আমি এইদিকে দেখছিলাম। তারপরে যেই ভাত মানে রান্না করতে চলে গেছি, এসে দেখছি টিভি টিভির মতন চলে যাচ্ছে, আর মা ঘুম দিচ্ছে, দেখছে না। আর আজকে মা বাড়িতে ছিল বলে অনেকগুলো কাজ করিয়ে নিতে পেরেছি। অনেক কিছু মানে ছেঁড়া টেরা জিনিস ছিল, সেগুলো দিয়ে সেলাই করিয়ে নিয়েছি। আমার না সেলাই করতে ভালো লাগে না, কেমন একটা বোরিং কাজ। বিশেষ করে আমার এই ব্যাগটা ছিঁড়ে একদম মানে নষ্ট হয়ে গেছিলো, সেটাকে সুন্দর করে সেলাই করালাম।
এই ব্যাগটা আমার ছিঁড়ে গেছিলো, এই হ্যান্ডেল একটা ছিঁড়ে গেছিলো, মাকে দিয়ে সেলাই করিয়ে নিলাম, ভালো হয়েছে, মা রয়েছে না। বৃষ্টি পড়ছিল বলে মা যেতে পারলো না, আর বাবাইও বায়না করলো যেতে হবে না যেতে হবে না করে, ওই সকালবেলা আবার ভোরবেলা উঠে চলে যেতে হবে মা, সকাল ছটা ছটার সময় চলে যেতে হবে। হুম, ভালো হলো, এবার ব্যাগটা ইউজ করতে পারবো। এতদিন এই ব্যাগটা আমি কোথাও নিয়ে যেতে পারছিলাম না, ছিঁড়ে গেছিলো বলে। আর এইটার মধ্যে আমার ব্যাগের সব কালেকশন, এই যে এটার মধ্যে সব ব্যাগের কালেকশন আমার। ভাত বসিয়ে দিয়েছি, দশটা বাজে তো, ওই জন্য। আমরা তো দেরি করে খাই, তবে মা বাড়িতে তাড়াতাড়ি খায়। যদিও এখন আমরা এগারোটার মধ্যে খাই, আগে তো বারোটা বেজে যেত, এখন এগারোটার মধ্যেই খাই। ভাত খানিকটা রয়ে ছিল, এমনি রাতে ভাত বসাতে হতো। এই যে একজনের মতন ভাত আছে, আর এখানে আর এক কোটো চালের ভাত বসালাম, এতেই হয়ে যাবে আমাদের। আর তরকারি টরকারি তো সব রয়েছে, মাছ রয়েছে, এঁচোড় রয়েছে, ডাল আছে, এতে হয়ে যাবে। আমি রাতের জন্য একেবারে চুল টুল বেঁধে নিয়েছি, কানেরটা পরতে হবে, কানেরটা দুদিন ধরে খোলা রয়েছে, সেই পয়লা বৈশাখের থেকে খোলা রয়েছে, পরতে হবে। চলো, এখন একটা সিনেমা চালিয়েছি, সিনেমা দেখছি। আর কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। এই চার্জার লাইটগুলো সব চার্জে দিয়ে রাখতে হবে, নইলে কারেন্ট চলে যাচ্ছে। খেতে বসতে বসে যদি কারেন্ট চলে যায় তাহলে হয়ে গেল। ঘরে কোনো মোমবাতি টোমবাতিও নেই যে জ্বালাবো।